তুবা প্রান্তরের উক্ত ঘটনা থেকে মূসা কেবল নবী হলেন না, বরং তিনি হলেন কালীমুল্লাহ বা আল্লাহর সাথে বাক্যালাপকারী। যদিও শেষনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, কিন্তু দুনিয়াতে এভাবে বাক্যালাপের সৌভাগ্য কেবলমাত্র হযরত মূসা আলাইহিস সালাম এর হয়েছিল। আল্লাহ বিভিন্ন নবীকে বিভিন্ন বিষয়ে বিশিষ্টতা দান করেছেন। যেমন আল্লাহ বলেন, হে মূসা, আমি আমার বার্তা পাঠানোর মাধ্যমে এবং আমার বাক্যালাপের মাধ্যমে তোমাকে লোকদের উপরে বিশিষ্টতা দান করেছি। অতএব আমি তোমাকে যা কিছু দান করলাম তা গ্রহণ কর এবং কৃতজ্ঞ থাক। এভাবে আল্লাহ পাক মূসা আলাইহিস সালাম এর সাথে আরেকবার কথা বলেন। সাগর ডুবি থেকে নাজাত পাবার পরে শামে এসে একই স্থানে তওরাত প্রদানের সময় আরাফ। এভাবে মূসা হলেন কালীমুল্লাহ। মহান সৃষ্টিকর্তা আল্লাহর সাথে সরাসরি বাক্যালাপের পর উৎসাহিত পুলকিত মূসা এখানে তূর পাহাড়ের পাদদেশ এলাকায় কিছুদিন বিশ্রাম করলেন। অতঃপর মিসর অভিমুখে রওনা হলেন। সিনাই থেকে অনতিদূরে মিসর সীমান্তে পৌঁছে গেলে যথারীতি বড় ভাই হারুন ও অন্যান্য আত্মীয় স্বজন এসে তাঁদেরকে সাদর অভ্যর্থনা করে নিয়ে গেলেন।